আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream. এখন আমরা জানব উত্তর ইউরোপ এর পাঁচটি দেশ। উত্তর ইউরোপের দেশগুলোকে স্ক্যান্ডিনেভীয় দেশ বলা হয়। দেখুন, উত্তর ইউরোপের দেশগুলো স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপে অবস্থিত। স্ক্যান্ডিনেভীয় উপদ্বীপ হচ্ছে ইউরোপের বৃহত্তম উপদ্বীপ। স্ক্যান্ডিনেভিয়ান দেশ মোট পাঁচটি। এই পাঁচটি দেশ আমরা সহজে মনে রাখতেও পারি টেকনিকের মাধ্যমে। আসুন প্রথমে আমরা পাঁচটি দেশ জানি, তারপরে টেকনিকটা জানব। আরেকটি কথা, এই দেশগুলোকে অর্থাৎ এই উত্তর ইউরোপ অর্থাৎ স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপের পাঁচটি দেশকে নর্ডিক অঞ্চল বলেও ডাকা হয়। তা এখানে প্রথম যে দেশটি আছে উত্তর ইউরোপের, সেটা হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ডের রাজধানী হচ্ছে রিকজাভিক এবং এই দেশটি হচ্ছে একটি দ্বীপ রাষ্ট্র। এটি আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত এবং এই আইসল্যান্ডকে ডাকা হয় আগুনের দ্বীপ নামে। এরপরের দেশটি আমরা যদি বলি সেটা হচ্ছে নরওয়ে। নরওয়ের রাজধানী হচ্ছে অসলো। এটাকে বলা হয় নিশীথ সূর্যের দেশ এবং নরওয়ের একটা দেশ আছে সর্ব উত্তরে, যে হ্যামারফেস্ট, পৃথিবীর সর্ব উত্তরে অবস্থিত। এই শহরটি হচ্ছে পৃথিবীর সর্ব উত্তরে অবস্থিত। এই জন্য এই হ্যামারফেস্টকে বলা হয় পৃথিবীর সর্ব উত্তরের নগরী। আচ্ছা, এর পরের দেশটি হচ্ছে সুইডেন। ম্যাপে দেখতে পাচ্ছেন সুইডেন। সুইডেনের রাজধানী হচ্ছে স্টকহোম। এটাকে আরেকটি স্টকহোমকে বলা হয় যে উত্তরের ভেনিস নামেও ডাকা হয়। স্ক্যান্ডিনেভিয়ান দেশের মধ্যে আরেকটি উল্লেখযোগ্য দেশ হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের রাজধানী হচ্ছে হেলসিঙ্কি। ফিনল্যান্ডকে বলা হয় হাজার হ্রদের দেশ।
উত্তর ইউরোপের সর্বশেষ দেশ অর্থাৎ পাঁচ নম্বর দেশটি হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কের রাজধানী হচ্ছে কোপেনহেগেন। ডেনমার্ককে বলা হয় হচ্ছে বাইসাইকেলের শহর বলা হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। দেখুন এখানে যে দেখি সারা বছর বরফে আবৃত থাকে, এই গ্রিনল্যান্ড দ্বীপের মালিক হচ্ছে এই ডেনমার্ক। এখন আসুন আমরা কিভাবে এই উত্তর ইউরোপের পাঁচটা কিভাবে সহজে মনে রাখতে পারি। উত্তর ইউরোপের পাঁচটি দেশ মনে রাখার সহজ উপায় হচ্ছে একটা কৌশল, সেটা হচ্ছে ফিরে আসুন। ফিরে, ফিতে হচ্ছে ফিনল্যান্ড, ডেতে হচ্ছে ডেনমার্ক, আতে হচ্ছে আইসল্যান্ড, আর সয়রস্যুতে হচ্ছে সুইডেন, আর নতে হচ্ছে নরওয়ে। এই পাঁচটা দেশ প্রায় পরীক্ষায় এসে থাকে, তাই আমরা টেকনিকটা সহজে মনে রাখবো। ফিরে আসুন, উত্তর ইউরোপের দেশ মনে রাখার সহজ টেকনিক, ফিরে আসুন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।